এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.৪ এর ২০ নং প্রশ্নের। ২০ নং প্রশ্নে আমাদের বলা আছে গসাগু নির্ণয় করো। তার জন্য আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে। এখানে আমাদের তিনটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে। প্রথম বীজগাণিতিক রাশি a cube minus 3a square minus 10a, দ্বিতীয় বীজগাণিতিক রাশি a cube plus 6a square plus 8a এবং তৃতীয় বা শেষ বীজগাণিতিক রাশি a power 4 minus 5a cube minus 14a square। এটাকে আমাদের গসাগু নির্ণয় করতে হবে। তাহলে গসাগু নির্ণয় করার জন্য আমাদের প্রথমে এই যে তিনটা বীজগাণিতিক রাশি আছে এই তিনটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা এই তিনটাকে আগে উৎপাদকে বিশ্লেষণ করব। তার জন্য আমাদের কি আছে, প্রথম রাশিকে আলাদা আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, দ্বিতীয় রাশিকে আলাদা উৎপাদকে বিশ্লেষণ করব। A cube minus 3a square minus 10a। এখন আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে আমাদের সবগুলার মধ্যেই এ আছে, তার মানে আমরা এ একটা কমন নিতে পারি। এ যদি আমরা কমন নেই তাহলে কি থাকতেছে, এ একটা নিলাম গা, এ কিউব থেকে একটা চলে গেছে থাকতেছে এ স্কোয়ার, এ স্কোয়ার থেকে একটা চলে গেছে থাকতেছে এ, মাইনাসের এ একটা ছিল একটাই সামনে চলে গেছে থাকতেছে কি শুধুমাত্র 10। এখন এই এ যা আছে আমাদের তাই, এটাকে যদি আমরা লক্ষ্য করি এখানে কি আছে a square minus 3a minus 10। এখন উৎপাদক করার জন্য আমাদের প্রথমে কমনের চিন্তা করতে হয়, তারপরে দেখতে হয় সূত্র হয় কিনা, তারপরে আমাদের মিডিল ব্রেকের হিসাব করতে হয়। তাহলে আমরা প্রথমে কমন নিলাম, এখন আমরা দেখবো এটা সূত্র হয় কিনা। এখানে কোনো 3 দ্বারা কোনো সূত্র বানানো সম্ভব না বা 10-এরও কোনো বর্গমূল নাই, সেহেতু আমরা এটাকে মিডিল টার্ম ব্রেক পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ করব। এ স্কোয়ার মাইনাস, আমরা দেখব 10কে কি কি দ্বারা ভাগ করা যায়। আমরা এমনভাবে 10কে ভাঙাবো যাতে যোগ বিয়োগ করলে মাঝখানে একটা সমান হয় এবং গুণ করলে শেষেরটা সমান হয়। 10কে আমরা কি দ্বারা ভাগ করতে পারি, 5 দুগুণে 10, তাহলে আমরা লিখতে পারি 5a প্লাসের 3a minus 10। কি আছে আমাদের ফার্স্ট, এটা 5a 2a minus 10, 5 দুগুণে 10, 5 থেকে 2 বাদ দিলে 3, আমাদের মিলে গেল। এখন আমরা কি করব, এই এ যা আছে তাই দ্বিতীয় বন্ধনী দেবো। প্রথম দুটা থেকে আমরা কমন নেব, পরের দুটা থেকে কমন নেব। আমরা একটা জিনিস মনে রাখবো, প্রথম দুইটা থেকে আমাদের যদি এখানে এ থাকে সবসময় এ কমন যাবে, এক্স থাকলে সবসময় এক্স কমন যাবে। তাহলে আমরা একটা এ কমন নিতে পারি। দুইটা এ থেকে একটা এ চলে গেলে থাকতেছে আরেকটা এ, মাইনাস এ সামনে চলে গেছে থাকতেছে কত 5 প্লাস পরের দুইটার মধ্যে কি মিল আছে, এখানে 2 আছে, 10কেও আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, তার মানে আমরা 2 কমন নিলাম, থাকতেছে এ। যে সংখ্যা আমরা কমন নিব এই সংখ্যা দ্বারা যে সংখ্যা থেকে কমন নিব এটাকে আমাদের কি করতে হবে, ভাগ। 2 দ্বারা আমরা 10কে ভাগ করলে কত মাইনাস 5। দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী দেওয়ার কারণ হচ্ছে এই এটা আমাদের সবটার সাথে গুণাকারে আছে। যদি আমরা দ্বিতীয় বন্ধনী না দিই তাহলে এই এটা শুধুমাত্র এই এর সাথে গুণ হয়ে যাবে, সবটার সাথে গুণ হবে না। এই কারণে আমরা দ্বিতীয় বন্ধনী দিই। এ যা আছে তাই সামনেরটা। এখন a minus 5 a minus 5 এই দুটো সব সময় একই রকম হবে, তাহলে দুইটা থেকে আমরা একটা নিব।
এ মাইনাস 5, তারপরে এই দুইটা চলে গেছে, থাকতেছে কি এ প্লাসের 2, এটাকে আমরা আলাদা একটা ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিই এ প্লাস 2। এটা হচ্ছে আমাদের প্রথম রাশির উৎপাদক। এখন আমরা দ্বিতীয় রাশির উৎপাদক করব। দ্বিতীয় রাশি কি আছে? দ্বিতীয় রাশি সমান আমাদের কি আছে? এ কিউব মাইনাসের 6 এ স্কোয়ার প্লাসের 8 এ, এটা আছে। এখন আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানেও আমাদের সবগুলোতে এ আছে, তাহলে আমরা একটা এ কমন নিলাম, থাকতেছে কত? এ কিউব থেকে একটা এ চলে গেলে এ স্কোয়ার, এ স্কোয়ার থেকে একটা এ চলে গেলে থাকতেছে এ, এ সামনে চলে গেছে, থাকতেছে শুধুমাত্র 8। এখন আমরা এটাকেও মিডিল ব্রেক করবো এটাকে, তাহলে আমরা এ স্কোয়ার যা আছে তা থাকবে, 8 যা আছে তাই থাকবে, শুধুমাত্র 8কে আমরা দুইটা সংখ্যা দ্বারা ভাগ করব, যাতে যোগ বিয়োগ করলে মাঝখানেটা সমান হয় এবং গুণ করলে শেষেরটা সমান হয়। তাহলে 8কে আমরা কি দ্বারা ভাগ করতে পারি? 4 দুগুণে 8, এ স্কোয়ার যা আছে তাই, মাইনাস এর 4a মাইনাস এর 2a প্লাসের 8 আমরা দিলাম। আমরা কি পেলাম? এ স্কোয়ার যা আছে তাই, 8 যা আছে তাই, 4 আর 2 আমরা যদি গুণ করি 4 দুগুণে 8-এর সমান, এবং 4 আর 2 যদি যোগ করি তাহলে মাইনাসের 6 এর সমান সমান। এখন আমরা কি করব? এ দ্বিতীয় বন্ধনী প্রথম দুইটা থেকে আমরা কি কমন নিব? একটা এ কমন নিব, থাকবে স্কোয়ার থেকে এ চলে গেছে, থাকবে একটা এ মাইনাস এর সামনে চলে গেছে, থাকবে কি একটা 4 মাইনাস পরের দুইটার মধ্যে 2 মিল আছে, এখানে 2 আছে, 8 আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, তাহলে আমরা 2 কমন নিব, থাকবে কত? 2 চলে গেলে থাকতেছে এ প্লাসে মাইনাসে মাইনাস 2 দ্বারা 8কে আমাদের ভাগ করতে হবে, কারণ আমরা একটু আগে কি বলছিলাম, যে সংখ্যা আমরা কমন নিব এই সংখ্যা দ্বারা যে সংখ্যা থেকে কমন নিব ওই সংখ্যাকে ভাগ করতে হবে। 2কে 2 দ্বারা যদি 8কে ভাগ করি কত হয় আমাদের? 4, দ্বিতীয় বন্ধনী। এখন যদি আমরা লক্ষ্য করি এখানে আমাদের কি আছে, এখানে আমাদের দুইটার মাঝেই a minus 4 a minus 4 আছে, তাহলে আমরা দুইটা এ মাইনাস 4 থেকে একটা এ মাইনাস 4 নেব। আমরা যদি আলাদা পেজে করি, আমাদের পেজ শেষ হয়ে গেছে। এখন আমরা এই প্রথম এ যা আছে তাই a minus 4 a minus 4 দুইটা দিয়ে কয়টা নিব? একটা নিব। তাহলে আমাদের এখানে কি হবে? এ মাইনাস 4, তারপরে এ মাইনাস 4 বাদ গেলে আমাদের কি থাকতেছে? এ মাইনাস 2। আমরা এ মাইনাস 2 এটাকে আলাদা একটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিব, দিলাম। দেওয়ার পরবর্তীতে এখন আমরা তৃতীয় ভগ্নাংশ যেটা আছে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তৃতীয় ভগ্নাংশ কি আছে আমাদের? এ পাওয়ার 4 মাইনাসের 5 এ কিউব মাইনাসের 14 এ স্কোয়ার। তাহলে আমরা লিখব তৃতীয় ভগ্নাংশ সমান এ পাওয়ার 4 মাইনাসের 5 এ কিউব মাইনাসের 14 এ স্কোয়ার।
এখন আমরা এখানে কি করব, যদি আমরা লক্ষ্য করি এখানে এ পাওয়ার 4 আছে, এ কিউব আছে, এ স্কোয়ার আছে। এখন আমরা এ স্কোয়ার কমন নিব। এ পাওয়ার 4 থেকে এ স্কোয়ার চলে গেলে থাকতেছে এ স্কোয়ার, এ কিউব থেকে এ স্কোয়ার চলে গেলে থাকতেছে এ মাইনাসের এ স্কোয়ার যদি চলে যায় তাহলে আমাদের শুধুমাত্র 14 থাকতেছে। এখন আমরা এ স্কোয়ার যা আছে তাই, এখন আমরা এই 14 বা 14 আছে এটাকে ভাঙ্গায় কত বানাবো, 5 বানাবো। 14কে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাগ করবো যাতে যোগ বিয়োগ করলে মাঝখানেরটা সমান, গুণ করলে শেষেরটা সমান। তাহলে আমরা ভাগ করতে পারি 7 দুগুণে 14, এ স্কোয়ার মাইনাসের 7 এ প্লাসের 2 এ মাইনাসের 14। কি হইল আমাদের 7 আর 2 গুণ করলে 7 দুগুণে 14, মাইনাস 7 এ থেকে প্লাসের 2 এ বাদ দিলে মাইনাসের 5 মিলে গেছে। এখন আমরা কি করব, এখান থেকে এ স্কোয়ার আমাদের যা আছে তাই আমরা একটা দ্বিতীয় বন্ধনী দেব। দেওয়ার পরে প্রথম দুইটা থেকে আমরা কমন নিব। কি কমন যাবে, এ কমন যাবে। এ স্কোয়ার থেকে চলে গেলে থাকতেছে একটা এ, মাইনাসের এ সামনে চলে আসছে, থাকতেছে শুধুমাত্র 7 প্লাস এখানে 2 আছে, 14কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, তার মানে আমাদের এখান থেকে 2 কমন যাবে। 2 যদি আমরা কমন নেই তাহলে কি থাকতেছে এ, এবং 2 দ্বারা আমাদের কি করতে হবে, 14কে ভাগ করলে কত 7, দ্বিতীয় বন্ধনী। এখন আমরা এই এ স্কোয়ার যেটা আছে এটাকে আমরা দুইটাই লিখতে পারি, এ গুণন A bracket A minus 7 A minus 7, দুইটা থেকে আমরা কয়টা নিব, এক। তারপরে এ প্লাস 2 এটা যা আছে তা আমরা আলাদা একটা ব্র্যাকেটের মধ্যে দিলাম। তাহলে এটা হইলো আমাদের তৃতীয় ভগ্নাংশের উৎপাদকের বিশ্লেষণ। এখন আমরা কি নির্ণয় করব, গসাগু। তাহলে সুতরাং গসাগু সমান আমরা কি দিতে পারি, গসাগু আমাদের কি আছে, গসাগু হচ্ছে সবগুলো উৎপাদকের মধ্যে যা যা মিল আছে শুধুমাত্র আমরা তা নিব। আচ্ছা, প্রথম উৎপাদকে আমাদের কি আছে, প্রথম উৎপাদকের যে আমরা আনসারটা পাইছিলাম এটা কি a into a minus 5 a plus 2, এবং দ্বিতীয় যেটা এটার মধ্যে আমরা কি পাইছি, এ এদিকে পাইছি আমরা a into a minus 4 a minus 2। তাহলে দুইটার মধ্যে যদি আমরা লক্ষ্য করি এ মিল আছে, এ মাইনাস 5 আছে, এ মাইনাস 5 নাই, এ প্লাস 2 আছে, এ প্লাস 2 এখানে নাই, এখানে এ মাইনাস 4 আছে, এখানে এ মাইনাস 4 নাই, এখানে এ মাইনাস 2 আছে, এখানে এ মাইনাস 2 নাই। তার মানে শুধুমাত্র এ মিল আছে দুইটার মধ্যে। এটা হচ্ছে প্রথম ভগ্নাংশের প্রথম যে রাশিটা ছিল এটার উৎপাদক, এটা হচ্ছে দ্বিতীয় রাশির উৎপাদক। শুধুমাত্র কি মিল পাইলাম আমরা, এ মিল পাইলাম। আর এটার মধ্যে আমাদের কি মিল কি আছে, এ আছে, তার মানে এ আমাদের তিনটাতে মিল আছে। আরেকটা বেশি আছে এ, এটা তো আমাদের মিল নাই, শুধুমাত্র একটা মিল আছে। এ মাইনাস 7 আছে, এ মাইনাস 7 এটাতেও নাই, এটাতেও নাই।
একটার মধ্যে আমাদের a minus 7 নেই, যেহেতু a minus 7 নাই, তারপরে a plus 2টা আমরা দেখবো, a plus 2 এইটাতে আছে, দ্বিতীয়টাতে নাই, প্রথমটাতে আবার আছে। তার মানে আমাদের গসাগু নেওয়ার সময় সবগুলোতে মিল থাকতে হবে। তাহলে আমাদের কি মিল আছে? শুধুমাত্র একটা এ মিল আছে, আর কোনো কিছু মিল নাই। তাহলে আমরা এটার গসাগু কি নিব? শুধুমাত্র এ। এটাই হচ্ছে আমাদের আনসার। একদম সহজ একটা সমাধান। যদি তোমরা উৎপাদক করতে পারো তাহলে গসাগু তোমরা এমনিতেই করতে পারবে। তাহলে আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।